আমাদের কাছে আসলেই আমরা রোগীদেরকে আসলে প্রথমে কিছু প্রবলেমের কথা শুনি, প্রবলেমের কথা শুনে তারপর তাকে কিছু পরীক্ষা নিরীক্ষা দিই। এখানে আসলে খুব ইদানিং এগুলো নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে যে পরীক্ষা কেন লাগে, এত পরীক্ষা দরকার কিসের? তো আসলে স্ট্যান্ডার্ড এবং যদি কেউ আইডিয়ালি ট্রিটমেন্ট দিতে চায়, হ্যাঁ, তাহলে তো অবশ্যই পরীক্ষা লাগবে। আর বিশেষ করে ক্যান্সারের ক্ষেত্রে মনে রাখতে হবে যে ডায়াগনোসিস যদি অ্যাপ্রোপ্রিয়েট না হয়, ওই ক্যান্সারের ট্রিটমেন্ট কখনোই করা সম্ভব না। যেমন ছোট্ট একটা উদাহরণ দিই, যে একটা রোগী আসলো ব্রেস্ট ক্যান্সার নিয়ে। ব্রেস্ট ক্যান্সার নিয়ে আগের দিনে ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা করা হতো, ডায়াগনোসিসটা করা হতো মেইনলি এফএনএসি দিয়ে, মানে চিকন একটা সুই দিয়ে রস নিয়ে শুধু দেখতো এটা পজিটিভ অর নেগেটিভ। পজিটিভ হলে ক্যান্সার, ইভেন সাজেস্টিভ বলে যে সাজেশন দিয়েছে যে এটা পজিটিভ হওয়ার সম্ভাবনা বেশি, সেসব ক্ষেত্রে হচ্ছে গিয়ে সরাসরি অপারেশনে চলে যেত। কিন্তু এখন ট্রিটমেন্ট চেঞ্জ হয়ে গেছে, এখন সুই দিয়ে এফএনএসি পরীক্ষা কেউ গ্র্যান্ট করে না। এখান থেকে ছোট্ট একটা মাংস নিতে হয়, এটা আমরা বলি কোর বায়োপসি। এই মাংস নিয়ে রিপোর্টটাকে আমরা কনফার্ম করি, এটা বলে 100% কনফার্মেন্স। কনফার্মেশন হওয়ার পরেও আমরা এটা টাইপ নির্ধারণ করি, এটাকে বলে ইমিউনোহিস্টোকেমিস্ট্রি পরীক্ষা। এই ইমিউনোহিস্টোকেমিস্ট্রি পরীক্ষার কিন্তু খরচ আছে, যথেষ্ট পরিমাণ খরচ আছে। আমরা আগে দেখি যে এটা কোন টাইপের, ভালো টাইপের না খারাপ টাইপের। কোনো ক্ষেত্রে আগে কেমোথেরাপি দিতে হয়, কোনো ক্ষেত্রে আগে সার্জারি করতে হয়। তাহলে যে রোগীর আগে কেমোথেরাপি দিতে হবে তাকে যদি আমরা আগে সার্জারি করে ফেলি, তাহলে ট্রিটমেন্টের যেমন ব্যত্যয় ঘটবে, আবার যে রোগীর আগে সার্জারি করতে হবে তাকে যদি গণহারে কেমোথেরাপি দেওয়া থাকে, তাহলে দেখা যাবে ট্রিটমেন্টটা আসলে সঠিক নিয়মে হচ্ছে না এবং ফাইনাল রেজাল্টটা অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে না। সুতরাং এইসব কারণে ডাক্তাররা, আমরা স্পেশালিস্টরা একদম ফাইনাল জিনিসটাকে বোঝার জন্য এই ইনভেস্টিগেশনসগুলো দিই, যেটা আসলে রোগীর উপর কিছুটা ইকোনমিক্যাল বার্ডেন তৈরি করলেও সামগ্রিক ক্ষেত্রে ট্রিটমেন্টের রেজাল্ট ভালো হয়।